আসসালামু আলাইকুম। তো মুরগির ভিডিও দেওয়া হচ্ছে না, মুরগির ভিডিও একটু দেখাবো আজকে। কালার বারটা আগে দেখাবো, তারপরে আমরা ওই খামারে যাব। তো রিমাল ঝড় চড়ে গেল, ঝড়ের জন্য মুরগিগুলো একটু কম বাড়ছে, আপনার পর্দা ফেলে রাখতে হয়েছিল। তো ঝড়ে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, বড় কোনো সমস্যা হয়নি। তারপরও দেখেন প্রচুর বাতাস, একটু পানির ঢেউগুলো একটু দেখেন, যে প্রচুর যে পানির ঢেউ এখনও পর্যন্ত, মানে প্রচুর বাতাস হচ্ছে। দেন গাছগুলো দেখায়, প্রচুর বাতাস হচ্ছে এখনো। তো যাই হোক, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি বড় কোনো, কিন্তু হচ্ছে পর্দা ফেলে রাখতে হয়েছিল, এই জন্য মুরগি একটু বাড়ছে কম। আমরা ভিতরের দিকে যাব, মুরগিটা দেখবো। আজকে 37 দিন বয়স। চলেন দেখি ভিতরের দিকে যাই। তো এটা হচ্ছে আমাদের সেই কালার বাট, আজকে 37 দিন বয়স। আর 37 দিনে মুরগিটা কেমন ওজন আছে সেটা হচ্ছে, বা মুরগি 800 প্লাস আছে। তো মুরগি আরও ভালো ওজন হতো যদি আপনার এই ঝড়ের সময় একটু পর্দা ফেলে রাখা যাইতো, মানে তুলে রাখা যাইতো। তো সেই জন্য বা একটু মুরগি বাড়ছেও কম, ধরো বা দুই সাইডে প্রায় সারাদিনই পর্দা ফেলে রাখতে হয়েছিল। তো যাই হোক, কালার বাট এটা আসলে আমরা এই যে খাদ্য দেখাই, খাদ্য বা এগুলো খাদ্যর যে নাম বলি, এগুলো আর বলবো না, কারণ খাদ্যর যাদের দরকার হয় বা কমেন্টে বা জেনে নিন, কারণ কোম্পানি আমার কোনো টাকা দেয় না যে যার জন্য আমরা খাদ্য রেট দেবো। আমাদের যে খাদ্যই ভালো হয় মুরগি, সেই খাদ্যই আমরা ব্যবহার করি, ঠিক আছে। তো মুরগি 800 প্লাস আছে, আল্লাহর রহমতে খুব ভালো আছে মুরগি। হয়তো 3-4 দিনের ভিতরে বিক্রি হয়ে যাবে, মানে কেজি কেজি হলে আমরা মুরগিটা বিক্রি করে দেবো। তো মুরগির রেটও অনেক কমে গেছে, আগে যেরকম বাজার হাই ছিল সেই বাজারটা আর নেই। আর যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, তো একটু বাজার কমতের দিকে যাবে মুরগি। তো এই মুরগিটা আমাদের ছিল হচ্ছে 3000 পিস মোট। তো 3000 পিস থেকে এখানে 1500, ওই পাশে 1500। তো আমাদের মোট মুরগি হয়তো কাটছে 15-20টার মতন মুরগি কাটছে, তার বেশি কাটি নাই আল্লাহর রহমতে। তো মুরগি খুবই ভালো আছে আল্লাহর রহমতে, মুরগির গরু তো ভালো আছে। তো এখন দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়, কোনো 3-4 দিন থাকবে। তো আসলে ওই পাশের মুরগিটাও দেখানোর কিছু নেই, ওই পাশের মুরগিটাও একই মুরগি, সেজন্য আর ওই পাশের মুরগিটা দেখাচ্ছি না আপাতত। তো আমাদের হচ্ছে মুরগিটা দুপুরের পানিতে আপনার হচ্ছে রসুন চলতেছে, মানে রসুনের রস, যেটা মুরগির হচ্ছে মাসেল টাসেলগুলো ভালো করার জন্য। আর 38 দিনে চলতেছে হচ্ছে আমাদের গ্রোথের ওষুধ, এছাড়া আর কোনো কিছু চলতেছে না। তো আমরা হচ্ছে বড় খামারে যাব, একটু ব্রয়লার মুরগি দেখাবো আপনাদের, ব্রয়লার মুরগিগুলো কি অবস্থা।
তো আমরা হচ্ছে এখন বড় খামারে চলে আসছি। আর বড় খামারের প্রথমে হচ্ছে নিচতলাটা দেখাই আপনাদের। তো নিচতলার মুরগি দুই রুমে হচ্ছে আমাদের মানে 1100 পিস। তো যাই হোক, এটা হচ্ছে নিচতলার মুরগি। তো নিচতলার মুরগি আমরা হচ্ছে বাচ্চা এটা। তো নিচতলার মুরগিটা আমরা এবার হচ্ছে বালির উপরে তুষ দেই নাই, তুষ দিলে মানে গরমের সময় গরম লাগতেছিল একটু বেশি, এই জন্য আমরা তুষ বাদে শুধু বালিই দিছি। তো যাই হোক, আমরা এরপরে ওই পাশের রুমেও একই বাচ্চা, এই জন্য আর ও বাচ্চাটা দেখালাম না। তো আমরা এবার হচ্ছে দ্বিতীয় তলায় যাব, দ্বিতীয় তলার মুরগিটা আপনাদের দেখাবো। তো আমরা এখন হচ্ছে দ্বিতীয় তলায় যাই, দ্বিতীয় তলার মুরগিটা একটু আপনাদের দেখাই। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার মুরগি। দ্বিতীয় তলার মুরগি হচ্ছে মাঝের চালান, মানে ওই ছোট্টার আগেরটা আর কি। তো এগুলো সব হচ্ছে ঈদের পরে চালান উঠবে আমাদের, ঈদের আগে একটা চালান উঠবে, সেটা তৃতীয় তলায়। তো তৃতীয় তলায় যাব আমরা একটু পরে, সেটাও দেখাবো আপনাদের। তো সব জায়গায় কিন্তু শুধু আমরা বালি দিছি, এবার কিন্তু হচ্ছে কোনো তুষ দেই নাই, মানে ধানের ছিটা দেই নাই। একটু গরমের সময় একটু গরম বেশি লাগতেছিল, যখন ধানের ছিটা বাদ দিছি, শুধু বালিই দিছি। তো তাতে আল্লাহর রহমতে ভালো আছে, মুরগি খারাপ নেই। তো বাতাস আছে প্রচুর পরিমাণ। তো যাই হোক, আমরা এখন তৃতীয় তলায় যাব। তৃতীয় তলার মুরগিটা বড় মুরগি, ওটা ঈদের আগে চালান উঠবে। তৃতীয় তলার মুরগিটা একটু দেখাবো আপনাদের। তো যাই হোক, আমরা এখন তৃতীয় তলায়। আর তৃতীয় তলার মুরগিটা রেডি হয়ে গেছে প্রায় 2 কিলো প্লাস আপনার হচ্ছে এটা 36-37 দিন বয়স। তো এই মুরগিটা আমাদের বিক্রি হবে খুব তাড়াতাড়ি আর কি, 5-6 দিন, মানে 6-7 দিনের ভিতরেই, কোরবানির আগে এই চালানটাই উঠবে। আর ওই পাশে কালার বাট আছে, কালার বাটটা উঠবে। তো যাই হোক, যে রিমাল ঝড় হয়েছিল, ঝড়ে হচ্ছে আমাদের পর্দা ছিঁড়ে গেছে, পর্দার কাজ চলতেছে, পর্দা আবার লাগাইতে হচ্ছে, সমস্যা। তো আসলে হচ্ছে আমাদের যে বড় খামারের যে শেষের 5টা চালান উঠছে, 5টা চালানই আমাদের লস হয়েছে, মানে এই মুরগিতে 5টা চালানই লস হয়েছে। তো খাদ্য তো একাত্তর চলছে আসলে, খাদ্যটার বড় ফ্যাক না, আসলে গরমের সময় সমস্যা হয়েছিল মুরগিটা বেশি, আর মোচেও বেশি মুরগি, সব দিক মিলাই আমাদের শেষের 5 চালান নেই লস এই বড় খামারে। তারপরে ছোট মুরগিও বিক্রি করছি অনেক। তো যাই হোক, পর্দা লাগাইতে হবে, মিস্ত্রি আসছে, পর্দা লাগাবে, পর্দা আবার ছিঁড়ে গেছে,
আচ্ছা, এই খালি বাথারি বাতা লাগিয়ে এর একটা ওর তাই তো?
প্রচুর বাতাস। তো মুরগির রেট আসলে কমের দিকে, মুরগির রেট আগে ছাড়া অনেক খারাপ হয়ে গেছে। আর ওদিকে তো 5 চালান লসে আছে, তো এই চালানটা দেখা যাক কি হয়ে যায়, আল্লাহ ভরসা শেষ পর্যন্ত কি হয়। তো এই ছিল হচ্ছে আমাদের মুরগির আপডেট।